একটু পরে করছি দাদা, একটু ডাম্পার অ্যাক্সিডেন্ট হয়েছে, করছি। পানোয় আছে, একটু ডাম্পার অ্যাক্সিডেন্ট হয়েছে, করছি।
নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডাম্পার ঢুকে গেল চায়ের দোকানে। ঘটনায় আহত হলো চারজন। পূর্ব বর্ধমান জেলার কামারপাড়া থেকে ভাতার অভিমুখে আসছিল একটি খালি ডাম্পার। হঠাৎ করেই ভাতারের পানুয়া গ্রামে ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে যায় রাস্তার পাশের একটি চায়ের দোকানে। ঘটনায় চায়ের দোকানদার সহ আহত হয় চারজন। ডাম্পারটি প্রথমে দুটি ইলেকট্রিক পোলে ধাক্কা মারে, তারপর চায়ের দোকানে ঢুকে পড়ে, যার জেরে পানুয়া গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে দীর্ঘ সময় ধরে। প্রচণ্ড গরমে নাজেহাল হয় সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ভাতার থানার পুলিশ ও বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। আহতদের নিয়ে যাওয়া হয় ব্লক হাসপাতালে। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যায় চারজনই। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
এটা পানোয়া গ্রামের, এটা খাসপাড়ার বাস স্ট্যান্ড স্টপেজ। আমরা চায়ের দোকানের সামনে সবসময় একটু বসে থাকি, বসেছিলাম। ওই মুহূর্তে গুসকরা থেকে ভাতার দিকে একটা গাড়ি ডাম্পার যাচ্ছিল। ওই প্রথম হামটা পেরিয়ে আর গাড়িটা ড্রাইভার কন্ট্রোল করতে পারে নাই। ডান দিকে ট্রান্সফর্মার ছিল, একটা ইলেকট্রিক পোল ছিল, নিচে দিয়ে নামিয়ে একটা চায়ের দোকান ছিল, দুজন ছিল, কাস্টমার ছিল, মালিক পক্ষ ছিল, মালিক পক্ষ ইনজোর হয়েছে এবং যারা চায়ের দোকানে চা খাচ্ছে তারাও ইনজোর হয়েছে। তো তাদের চারজনে আহত হয়েছে, তাদেরকে মেডিকেলে পাঠানো হয়েছে ভাতার হসপিটালে।
মোট কজন আহত হয়েছে?
তাদেরকে ট্রিটমেন্ট।
আর কটা কারেন্টের পোল ভেঙেছে?
দুটো ভেঙেছে, একটা ভেঙে পড়ে গেছে আর একটা হেলে একদম আধখানা ভেঙে পড়ে গেছে। ইলেকট্রিক ডিপার্টমেন্ট পুলিশ এসেছিলো, পুলিশ এসে বললো যে সব কিছু ব্যবস্থা হবে।
পুলিশ এসছে?
তা আমাদের একটাই দাবি যে দোকান মালিক তার জন্য হচ্ছে গরিব মানুষ করে কমে খায়, তার দু তিনটে মেয়ে আছে, একটা মেয়ে বাড়িতে থাকে, তার যদি কিছু পয়সা পেয়ে দোকানটা আবার ঢালো করতে পারে তাহলে তার সংসারটা চলবে।
আমি দেখি চায়ের দোকান।
হ্যাঁ, চায়ের দোকান।
তা আমি দেখছি ইলেকট্রিক দপ্তরের লোকরাও তড়িঘড়ি এসেছে।
হ্যাঁ, ইলেকট্রিক অত লোকরা এসে গেছে, গাড়িটা সরাবার ব্যবস্থা করলে তারাও কাজটা শুরু করতে পারবে। আর মালিক পক্ষ এলে তাদের সঙ্গে একটু সমঝোতায় বসে ঝামেলা।
তাহলে অল্পের জন্য চারজন বেঁচে গেল।
হ্যাঁ, অল্পের জন্য চারজন একদম বেঁচে গেছে, খুব লাকিলি ওপরবেলা চারজন বেঁচে গেছে। চায়ের দোকানে ছিল এরা, সকালের দিকে হলে তো আরও মরতো, যেখানে বসে থাকার জায়গাটা ছিল সেটাও ভেঙে আছে।
ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, MOBILE NEWS 19।